নমস্কার, ত্রিপুরার মেয়ে স্বপ্নার চ্যানেলে সকলকে স্বাগত। আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছে কি বলো তো, ilish shutkir paturi। এই ilish shutkir paturi কি করে তৈরি করছি সেটাই শেয়ার করব। চলো কথা না বাড়িয়ে কাজে আসি। এই কাজে আসার জন্য এবার কি কি নিয়ে নিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, এই ইলিশ শুটকিগুলি আমার কাকু ত্রিপুরা থেকে এনে দিয়েছিল অনেক দিন আগে। এবার দিদির বাড়িতে গিয়েছিলাম এই ইলিশ শুটকি খাওয়ার জন্য। এই ইলিশ শুটকি চলো এবার কি করে, সেদিন আমিই তৈরি করেছিলাম এই ইলিশ শুটকিটা দিদির বাড়িতে। ইলিশ শুটকিটাকে আমি আগেই ভেজে নিয়েছি, ধুয়ে ভালো করে ভেজে নোড়ার মধ্যে একটু থেতো করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা, তার সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়েছি কতগুলি, দিয়ে ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। শুটকি মাছে রসুন খুব মাস্ট, রসুন খুব যত বেশি দেওয়া যায় ততই ভালো হয়। তার মধ্যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি কতগুলি, দিয়ে ভালোভাবে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। হলুদ না দিলেও হয়, কিন্তু আমি একটু দিলাম, আমার দিদি বলেছিল দিতে, তাই আমি দিয়েছি। এবার দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে আমি কুমড়ো পাতাগুলিকে একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর সেটার মধ্যে এবার অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে পাতাগুলিকে মুড়িয়ে নেব যেন খুলে না যায়। দেখো আমার মাখানো হয়ে যাচ্ছে। এবার এক এক করে এক একটা পাতায় দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব। এবার খুলে যেন না যায়, তোমরা চাইলে সুতো দিয়ে বেঁধেও নিতে পারো, তো কিন্তু পাতাগুলি এতই নুন দিয়ে মাখানোর পরে নরম হয়ে গেছে, আর দরকার পড়বে না সুতোই মোড়ানোর। আমরা একটু ফাঁকিবাজি মানুষ, যত কম পরিশ্রমে কাজ করা যায় সেটাই ভালোবাসি, আর সেইভাবে করে নিলাম। দেখো এক একটা, একটাও খুলবে না, আমি সেইভাবে এক এক করে আমি কড়ার মধ্যে দিয়ে নেব। আর এই কড়াইটাও আমার দিদির খুব পুরনো, এটা আমার দিদির বিয়ের পরেরই কড়াই, কিন্তু সেই কড়াইটা ও আর ফেলবে না, এটা ওর খুব ভালোবেসে মাঝে মাঝে এটাতে রান্না করে, আর সেদিন আমি সেটাতেই করেছিলাম। এক এক করে আলতো আলতোভাবে নাড়িয়ে নিতে হবে, তুলে দিতে হবে, উল্টো পাল্টে ভেজে নিতে হবে। তোমরা চাইলে বেশি করে তেল দিয়েও ভাজতে পারো, আমি অল্প অল্প তেল করে দিয়েই ভাজছি।
ilish shutkir bora খেতে সত্যি খুব ভালো লাগে। পাতুরি বলো আর বড়া বলো, যে যা নাম দেও তাতেই হবে। খুব স্বাদ হয়েছিল বড়াটা। তবে যাই হোক, আগের মতো না ইলিশের গন্ধ আর নেই এখন শুটকি মাছে। আগের গন্ধই একটা আলাদা ছিল। এখন যে কোনো জিনিসেই ঠিক আগের ফ্লেভার পাওয়া যায় না, এটা তোমরা সকলেই জানো। আমার পাতুরি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে।